প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশের দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যার প্রভাব পড়েছে এপার বাংলাতেও। বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদার মহদিপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে জোর ধাক্কা পড়েছে। সোমবার দুপুরের পর থেকে এখনো পর্যন্ত দু দেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল। তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে, যদিও মানুষজনের আনাগোনা কিছুটা কম রয়েছে। এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বর্তমানে বাংলাদেশে আটকে রয়েছেন বলেও খবর। তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চলছে তোড়জোড়। এ বিষয়ে বাংলাদেশ ফেরত দুই ভারতীয় নাগরিক নিজেদের অভিজ্ঞতা ব্যক্ত করলেন আমাদের প্রতিনিধির সামনে।
মামার বাড়ি।
কোথায় মামার বাড়ি?
রোহনপুর।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
পরিস্থিতি এখন খারাপ লাগছে।
কি দেখলেন ওখানে?
লোক তো জন দেখতে পাইনি, কিন্তু গাড়ি টাড়ি পুরা দেখলাম, অফিসগুলো ভাঙ্গা দেখলাম, বাস এতটুকুই।
কতদিন ছিলেন ওখানে?
ওইখানে তো হলো মোটামুটি সতেরো দিন মতন হলো, সতেরো দিন হলো।
ভয় লাগছিল ওপারে?
ভয়ের জন্য তো চলে এলাম।
ওখানকার মানুষ কি বলছে, কি শুনেছেন, কি হয়েছে জানেন ওই দেশে?
না, ও দেশে কিছু জানি না, এটাই জানি কি প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে, এটুকুই জানি।
বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে ওখানে?
হ্যাঁ, ওই ই বাড়ি ঘর না, ওই সব অফিস গেলা, কিসের কিসের অফিস আছে ওদের বলতে তো পারবো না।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ,
কি শুনলেন বা কি শুনলেন?
এই যে শেখ হাসিনারই এটা ওটা বলছে সবাই, এগুলোই শুনলাম। আমাদের কাছে তার বড় মোবাইল নেই যে আমরা দেখবো মোবাইলে আরই করবো। আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল।
হ্যাঁ, ভয়ে ছিলাম।
Bureau report, news today.